নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
ইসলামের শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
দিল্লি না ঢাকা?
ঢাকা, ঢাকা।
আমার সোনার বাংলায়
ইসকনের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
ইসকনের ঠাঁই নাই।
শাহজালালের বাংলায়
ইসকনের ঠাঁই নাই।
Action to action.
Direct action.
ফুলবাড়িয়াবাসীর action.
Direct action.
হবে না।
ইসকনের ঠিকানা।
ইসলামের ঠিকানা।
এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না।
ইসকনের ঠিকানা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
চট্টগ্রামে উসমান আলী নামে একজন ব্যবসায়ীর উপরে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেছে, সেখানে আমাদের ভাইদের সহযোগিতায় সে রক্ষা পেয়েছে, কিন্তু তারা থেমে যায় নাই। আবারও আমাদের অ্যাডভোকেট ভাই সাইফুল ইসলাম ভাইকে, সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করে তাদের জিঘাংসা পূরণ করেছে। আমরা এই নিষিদ্ধ হত্যাকারী ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানাই। সেই সাথে তারা যেই ভিন্ন প্রোপাগান্ডা নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা এবং ইসলামের বিভিন্ন বিধানের কটূক্তি করে আমাদের সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, সেজন্য বাংলাদেশ সরকারের কাছে দাবি জানাই যেন অনতিবিলম্বে ইসলাম সম্পর্কিত যে কোনো বিষয়ে কটূক্তি করাকে একটি আমলযোগ্য এবং জামিন অযোগ্য স্বতন্ত্র আইন করার মাধ্যমে এটিকে একটি অপরাধ হিসেবে গণ্য করা হয়।